সামনেই madhyamik pariksha, এটি পড়ুয়াদের জীবনের প্রথম বড় পরীক্ষা। madhyamik pariksha নিয়ে তাই কিছুটা ভয় এবং অনেকটা চিন্তা খুবই স্বাভাবিক। দুরু দুরু বুক নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছায়। জীবনের প্রথম বড় পরীক্ষায় কিভাবে প্রস্তুতি নেওয়া প্রয়োজন? চলতি বছর 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার থেকে শুরু হচ্ছে madhyamik pariksha। ফলে পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি যে তুঙ্গে তা বলাই বাহুল্য।
তোমরা জীবনে প্রথম একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছ, madhyamik pariksha, শুভেচ্ছা রইলই। তার সঙ্গে যেটা তোমরা অবশ্যই দেখবে সেটা একটু বলে রাখি যে যখনই আগে প্রশ্ন তোমরা পাবে, পরবর্তীকালে লেখার খাতাটা পাবে, লেখার খাতায় প্রথমে অবশ্যই নিজের নাম, রোল নাম্বার খুব ভালোভাবে লিখবে, তার সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে এবং রেজিস্ট্রেশন নাম্বারের ঠিক পরেই তোমরা কোয়েশ্চেন পেপারে একটা ইউনিক আইডেন্টিটি কোড পাবে, সেইটা অবশ্যই লিখবে, অবশ্যই লিখবে। তোমাদের নিশ্চয়ই যে মাস্টারমশাই বা দিদিমণি সেই পার্টিকুলার ঘরে থাকবেন, নিশ্চয়ই তারাও বলে দেবেন, এইটা অবশ্যই লিখবে। এটা একটা নতুন নিয়ম চালু হয়েছে। আর একটা জিনিস তোমাদের যেটা মনে রাখা দরকার সেটা হচ্ছে গিয়ে, যদি তোমরা পরবর্তীকালে এক্সট্রা পাতা বা লুজ শিট নাও, সেখানে সংখ্যাটাকে উল্লেখ করবে। প্রথম পাতার ওপরে লেখা আছে দেখবে, এখানে ধরো একটা নিয়েছো তাহলে 1 প্লাস, আর একটা নিলে 1, এবার যতগুলো নিলে সেটাকে সর্বমোট করে ধরো 1 + 1 দুটো নিয়েছো, সেখানে 2 লিখিয়ে নেবে। এইটা অবশ্যই করবে। এবং madhyamik পরীক্ষায় প্রথম পাতাটার পরেই পেছন দিক থেকে বাঁ দিক থেকে লেখা শুরু করবে না, ডান দিক থেকে। অবশ্যই মার্জিন দিও, মার্জিন দিয়ে সুন্দর করে যেটা তোমরা আগে মানে সবচেয়ে কনফিডেন্টলি উত্তর দিতে পারবে এই রকমভাবে তোমরা পরপর পরপর অ্যান্সারগুলো করে যাবে। আর প্রত্যেকটা অ্যান্সারের পরে যদি একটা করে মার্জিনটা নিতে পারো যে হ্যাঁ এত নম্বর প্রশ্ন দাগের প্রশ্ন শেষ হলো, তাহলে যে এক্সামিনার দেখবেন তার পক্ষেও সুবিধা হয়। এটা পেন্সিল দিয়ে করাটাই শ্রেয়, এটুকুই বলবো, মার্জিনটা পেন্সিল দিয়ে করাটাই শ্রেয়, কারণ এক্সট্রা পেন ইউজ করাটা উচিত নয়। লাল বা সবুজ পেন কখনো তোমরা ব্যবহার করবে না, শুধু নীল পেন ব্যবহার করবে, হয়তো হেডিং দেওয়ার জন্য কালো পেন ব্যবহার করতে পারো।
আসলে স্কুল জীবনের প্রথম বোর্ড পরীক্ষা হওয়ায় স্বাভাবিকভাবেই মাধ্যমিক নিয়ে খানিকটা পড়ুয়ারা দুশ্চিন্তায় থাকে। তাই সঠিক কৌশল মেনে পড়াশোনা করা খুবই জরুরি। তাহলে ঠিক কিভাবে প্রস্তুতি নিলে মাধ্যমিকে ভালো ফলাফল করা যাবে সে বিষয়ে এক নজরে দেখে নেওয়া যাক।
হাই টাইম যাকে বলে। তবে আমি এর মধ্যেও বলবো সময় বার করে তোমরা অবশ্যই ছোট ছোটোভাবে ভাগ করে নাও, কারণ একাধিক তো বিষয় আছে, প্রত্যেকটা বিষয়কেই সমানভাবে গুরুত্ব দিতে হবে। মাঝখানে হয়তো 2-3 দিনের ছুটি পড়েছে, তা বলে তোমরা ওই সময়টাতে একদম তোমাদের সুবিধেই হবে। অঙ্ক আছে, তারপরে ইতিহাস আছে এবং ফিজিক্যাল সায়েন্সটা পরের দিকে আছে, সে ন্যাচারালি ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তোমাদের প্রিপারেশনটা একটু আগে করে নেবে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে, এবং ছোট্ট ছোট্টভাবে একটু খুঁটিয়ে পড়বে, যাই আসুক না কেন সেটা টেক্সটের মধ্যে মানে বইয়ের মধ্যে থেকেই দেবে। বইয়ের সিলেবাসের মধ্যে যেগুলো আসে শর্ট কোয়েশ্চেন ওরিয়েন্টেড তো প্রশ্ন এখন বেশি আসে, তো সেই জন্য সেই জায়গা থেকে একটু খুঁটিয়ে পড়াটা ভালো, এইটুকুই আমি বলবো। পরীক্ষার দিন অবশ্যই তার আগের দিন বেশি রাত্রির করে তোমরা প্রিপারেশন করবে না, যা করো এখন করে নাও। আর সময় পরীক্ষার আগের দিন খুব ঠান্ডা মাথায় শান্তভাবে ঘুমিয়ে উঠে, যেহেতু সকাল সকাল পরীক্ষা, আগের বছর আরও আগে 1 ঘন্টা আগে শুরু হয়েছিল, তোমাদের ক্ষেত্রে সেটা 1 ঘন্টা পরে পিছিয়ে গেছে, কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে। প্রথম দিন একটু হয়তো আগে তোমাদের নিশ্চয়ই প্রবেশ করতে দেবে, গিয়ে নিজের জায়গা সিট অ্যালটমেন্ট যেখানটা হয়েছে সেটা অবশ্যই দেখে নেবে, সেই জায়গাটা আলো ঠিকঠাক পাচ্ছ কিনা ইত্যাদি ইত্যাদি। কখনোই কোনো রকমভাবে মোবাইল বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট, বিশেষ করে স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর, এই ধরনের জিনিস একদম নিয়ে যাবে না। এটায় এবারেও স্ট্রিক্ট অর্ডার আছে যে ক্যান্সেলেশন হতে পারে, যদি কখনো নিয়ে যাও সেটা কিন্তু ধরা পড়লে মানে সমূহ বিপদ, ক্যান্সেলেশন, পুরোটাই ক্যান্সেলেশন হয়ে যাবে। সেই জন্যে এইগুলো থেকে শুধু যেটা তোমার দরকার একটা ট্রান্সপারেন্ট বোর্ড, তার সঙ্গে তোমার যেগুলো যেগুলো লাগবে পেন, দরকারি পেন, পেন্সিল, রাবার, এইরকম ছোট ছোট জলের বোতল, এইটা নিয়েই তোমরা পরীক্ষা হলে যাবে বা পরীক্ষা কেন্দ্রে যাবে। এবং খুব ঠান্ডা মাথায় প্রশ্নটা আগে পড়বে। তোমরা যেহেতু প্রশ্ন পাবে 15 মিনিট আগে, প্রশ্নটা খুব ভালো করে পড়বে এবং কোনটা উত্তর দেবে সেইটা ঠিক আগে চয়েস করে নেবে বা চয়ন করে নিও, তাতে তোমাদের সুবিধে হবে। তারপরে তোমাদের ঠিক 5 মিনিট আগে খাতা দেয়া হবে। খাতায় যেটা বলেছিলাম আগে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোয়েশ্চেন পেপারের যে ইউনিক আইডেন্টিটি কোডটা পাচ্ছ সেটাকে উল্লেখ করতেই হবে। এবং অবশ্যই একটা জিনিস ভুলবে না যে প্রতিদিন ডেলি সিগনেচার করতে যে তুমি উপস্থিত আছো ডেলি শিটে অবশ্যই, এবং সেখানেও এই কোয়েশ্চেন নাম্বারটা কিন্তু কোয়েশ্চেন পেপারে ইউনিক আইডেন্টিটি নাম্বারটাও দিতে হবে।
হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local18 Bangla.